ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে গোল্ডেন টাইম চলবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। আপনাদের বহুদিনের অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় আপনার জন্য এই পরিবর্তনগুলো ঘটাবে সেটা হচ্ছে কি, স্বয়ং বৃহস্পতিদেবের এই গোচর পরিবর্তনে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু আপনারা পেতে চলেছেন। কারোর ভাগ্য ঘুরে যেতে পারে, কারোর ভাগ্যে বড় উন্নতি এবং পরিবর্তন আসতে পারে। তো এদের মধ্যে আপনার ঠিক কেমন প্রভাব থাকবে, আপনার জন্য বৃহস্পতির এই কানেকশান, গোচর পরিবর্তন ঠিক কেমনটা হতে চলেছে, কারণ আপনার ঠিক কর্মের ঘরে বৃহস্পতির গোচর উপস্থিতি এবং তার তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টির প্রভাবে আপনাদের কেরিয়ারে, পরিবারের জীবনে এবং আপনার চাকরি বাকরির জায়গায়, সেই সঙ্গে সঙ্গে আপনার আর্থিক ক্ষেত্রে আপনারা যে বিগত কয়েক মাস ধরে যে পরিমাণ সমস্যাগুলো দিন দিন ফেস করে আসছেন, চাকরির জায়গায় রাজনীতি, আপনার কাজের পরিশ্রম অন্য কেউ নিচ্ছে, আপনি কাজ করছেন নাম অন্য কেউ নিয়ে যাচ্ছে, এরকম নানান রকমের একটা নেগেটিভিটির প্রভাব, কেউ আবার দাম্পত্যের জায়গায় সমস্যা, কারোর পারিবারিক পরিবেশ ঠিকঠাক না থাকা, অনেক রকমের নেগেটিভিটির প্রভাব লক্ষ্য করেছেন। কেউ কেউ লোনের জায়গায় জড়িয়ে যাওয়া, মিথ্যা কেস, অপমান, এগুলো আপনারা ফেস করছেন। কোনো জায়গায় তর্ক, মামলা, মোকদ্দমা জায়গাগুলো আপনাকে ঘিরে ফেলছে। তো সেই সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু থাকবেই, কারণ দেবতাদের গুরু বৃহস্পতি যখন আপনার সাপেক্ষে উচ্চ অবস্থায় থাকবে ঠিক কর্মের ঘরে, তার নিশ্চিত পজিটিভ কিছু পরিবর্তন তো পাবেনই পাবেন। ততক্ষণে আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা যে রাধে রাধে, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। এতে কিন্তু আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। তো সবার প্রথমত যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে চলেছে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কালটা থাকবে। তারা কর্মক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করার একাধিক চেষ্টা করেছেন, দিন রাত এক করে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন বা প্রাপ্তি করে নিতে পারবেন, সেটার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা অ্যাক্টিভ থাকুন, একবারে চোখ কান খোলা রাখুন। আপনার মধ্যে সেই সাহস এবং কনফিডেন্সটা খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। যে কোনো কিছুকে করে ফেলার, যে কোনো কিছুকে মাইন্ডসেটে করে নেওয়ার, সেটার একটা প্রবল সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কাজের জায়গায় খুব পলিটিক্যাল সমস্যার মধ্যে পড়ে গেছিলেন বা শিকার হয়েছিলেন, তো সেই জায়গায় আপনার পলিটিক্যাল ইস্যু বা সমস্যাটা কিন্তু দূর হবে এবং পলিটিক্যাল জায়গাটা কিন্তু অনেকটা অত্যন্ত বেটার এবং শুভ ফল প্রাপ্তিদায়ক হতে চলেছে বা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে ধ্যান রাখবেন। এর পরবর্তী আরও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে যেনারা বহুদিন ধরে ঘুরতে যাবার প্ল্যান তো করছেন কিন্তু কোনোভাবে সেটা হয়নি, তো সেটা হবে। সেটা কাজের সূত্রে কোনো বাইরে যাওয়া হতে পারে কিংবা কোনো কাজের দায়িত্ব আপনাকে হঠাৎ করে বাইরে চলে যেতে হতে পারে।
তো তার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো প্রস্তুত থাকুন, নিজেদেরকে একটু সতর্ক রাখার চেষ্টা করবেন। এখানে কিন্তু জরুরি রয়েছে যে কি এই খরচপাতির জায়গাটা। অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকের সমাগম ঘটবে, তবে কাজের জায়গায় মনোযোগ হারালে কিন্তু হবে না, এটা কিন্তু একটু মনোযোগ সহকারে করা প্রয়োজন রয়েছে। একবারে যারা অনেক দিন ধরে যে সমস্ত কাজগুলো করে আসছেন কিন্তু কাজে কোনো পরিবর্তন আসেনি, তো সেখানে আপনারা অবশ্যই ধ্যান রাখুন। আর আপনাদের অবশ্যই পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাবটা লক্ষ্য করা যাবে, অর্থাৎ পারিবারিক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভের দিকে যাচ্ছে। পরিবারের মহল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। যারা অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কাজে তেমন কোনো উন্নতি বা পরিবর্তন নেই, তো সেই সমস্ত কাজগুলোতে আপনারা অবশ্যই ধ্যান রাখতে পারেন। খরচ একেবারেই লিমিটেড, তাই অবশ্যই সবটা বুঝে করা প্রয়োজন রয়েছে। সময় কিন্তু খুবই অল্প, তাই এই সময়কালে আপনার জীবনে অনেক কিছুই বদলে যেতে পারে, অনেক কিছুর সুযোগ আপনাকে দিয়ে যাবে। আবারও আসবে, চিন্তার কারণ নেই। তবে এই মুহূর্তে আগামী আর এক মাস মতো থাকবে, তারই মধ্যে কিন্তু অবশ্যই আপনার জীবনের প্রভাবগুলো লক্ষ্য করতে চলেছেন। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে অনেক দিন ধরে কোনো আইনি জটিলতার মধ্যে রয়ে গেছেন বা কোর্টে সেটা ডেট না পাওয়া, পিছিয়ে যাওয়া, এরকম নানান রকমের যে সমস্যাগুলো হচ্ছিল সেটা কিন্তু সমাধান হয়ে যাবে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা ব্যবসা জায়গায় রয়েছেন, ব্যবসা একবারে সংযত করে ফেলার চেষ্টা করবেন, সেটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। পরিবারে আত্মীয় স্বজনের সমাগম বৃদ্ধি পাবে, পরিবারে লোকজন আসবে, তো তাদের ব্যাপারে আপনাকে অবশ্যই একটু বেশি ধ্যান রাখতে হয়, তো সে ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া একেবারে আপনারা বলবো লিমিটে থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। যদিও বা প্লেসমেন্ট হিসাবে খুব পজিটিভ, খুবই উত্তম জায়গা, তারপরেও বলবো আপনি অবশ্যই সেটাকে সংযত রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর হচ্ছে কি আপনি কথাবার্তাতে অবশ্যই সংযত থাকুন, বুঝেই কথা বলবেন, কোনো এক্সট্রা কথা বলা থেকে একেবারে বিরত থাকুন। যারা অনেক দিন ধরে গাড়ির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কোনো বড় অঙ্কের কোনো ডিল ফাইনাল হতে পারে। অনেক দিনের কোনো বড় টাকা আটকে রয়েছে, কোনো ক্লায়েন্ট বা কোনো টেন্ডারের টাকা আটকে রয়েছে, সেটা কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। যেনারা যে কাজ অনেক দিন ধরে করছেন কিন্তু কাজের জায়গায় লাভবান হতে পারছিলেন না, এবার কিন্তু সেখানে লাভের সুযোগ আপনাদের একাধিক রাস্তা খুলে যাবে। এছাড়া যারা চাকরির জন্য অনেক দিন ধরে পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, আলটিমেটলি আপনার সেই চেষ্টা আপনাকে আজকে সফল বানাতে পারে। তাই আপনি অবশ্যই আপনার মতো করে চেষ্টা কোনো রকম কমতি ছাড়াই মেনটেন করার চেষ্টা করবেন।
আর আপনি খাওয়ায় ব্যবসা যারা করে থাকেন, রেস্টুরেন্ট ব্যবসা, তাদের কিন্তু অবশ্যই দিনকাল বেশ ভালোই থাকছে বা থাকবে। আর আপনারা কথাবার্তাতে পরিবর্তন তো থাকবেই, তো কথার মাধ্যমে আপনারা অর্ধেক সমস্যার সমাধানও করতে পারেন। তো সেই ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখুন। মা বাবার সাহসে অবশ্যই ধ্যান রাখুন, মা বাবার ব্যাপারে একটু ধ্যান রাখলেই হবে, ওভারঅল ঠিকঠাক রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আপনি খাওয়া দাওয়া একেবারে কম করবেন, খাওয়া দাওয়া যতটা সম্ভব হয় লিমিটেডই রাখবেন, বাইরের খাবার সম্পূর্ণ এড়িয়ে চলুন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে কোনো পারিপার্শ্বিক কোনো শুভ অনুষ্ঠান বা কোনো রকম প্রোগ্রাম কিছু করার প্ল্যান করছেন কিন্তু হয়নি, তো সেটা কিন্তু হয়ে যেতে পারে। সেখানে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। ধার বাকির বেশ কিছু টাকা পয়সাগুলো ফেরত আসবে, পারিবারিক জায়গা থেকে বেশ কিছু ধার বাকি টাকা চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নিজের ব্যাপারে আপনাকে অবশ্যই একটু বেশি মাথা ঘামানোর প্রয়োজন রয়েছে। এই সময়কালে বৃহস্পতি যেহেতু আপনাকে সাপোর্টিভ দিবে, আপনার কর্মক্ষেত্রে আপনাকে সাফল্য এনে দেবে, কর্মক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধি, প্রমোশন অনেক কিছু দিতে পারে সেখানে, তো আপনি অবশ্যই সেই জায়গায় থাকতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা কি আপনারা যারা অনেক দিন ধরে কোনো জায়গায় খুব মেন্টালি প্রেশারের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই মেন্টালিটি প্রেশার থাকে, তো সেটাকে আপনারা অবশ্যই ধ্যান রাখতে হবে। আর আপনারা যারা ট্রেডিং করেন, শেয়ার মার্কেট, এইদিকে যাদের মনোভাবনা রয়েছে, আপনাদেরকে বলবো ততটাও খুব একটা যে ভালো এমনটা কিন্তু নয়। তাই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। আর আপনি অবশ্যই যে সমস্ত কাজগুলো শুরু করবেন ভেবে দিয়েছেন কিন্তু কাজ শুরু হয়নি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধ্যান রেখে চলে যেতে পারেন। ধ্যান রাখবেন আর কি, খবরাখবর রাখবেন। আর আপনার নিজস্ব হেলথ নিয়ে কোনো সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। উপাচার হিসাবে কয়েকটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে অবশ্যই গোমাতার সেবা করুন, গুরুজনদের হেল্প করুন, সেখানে কিন্তু আপনাদের দিন ভালো কেটে যাবে। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।